ARB Entertain.
কি খাবেন স্যার?
গরম পরোটা দে তেল ছাড়া। আর হন গোটা আস্টেক পরোটা দিবি, আর মুরগির বুনা দিবি 4 প্লেট, আর গ্লাস দিয়ে পানি না থাক মিনারেল বোতল দে যা। আকি মিয়া চাই রইল দিন, যাও তো আধা লইও।
যাচ্ছি স্যার।
বোতল কই? বোতল নিয়ে
যাচ্ছি স্যার।
দূর হালা, খাওয়ার মধ্যে ফোন করে কেন বুঝি না। হ্যালো ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আমি আইতেছি।
গান শুনবে আরো?
রাত 3টা। না।
বাড়ি যাবে না?
হুম, আপনি যান। এই ঠিকানায় গিয়া এই ফুলটা দিলে গত রাতের ঘটনার বাকি 3 লক্ষ টাকা পেমেন্ট করবে, ঠিক আছে? টাকাটাই না তোর কাছেই রাখবি, পরশুদিন সন্ধ্যায় টাকাটা তুই আমাকে দিবি, বুঝছস?